হাল্ক, তুই এখানে ঘুমাচ্ছিস? তোর মায়ের অবস্থা খুব খারাপ, এখনই হাসপাতালে যা। কি হয়েছে আমার মায়ের?
ঠিক আছে, আপনি 20 লাখ টাকা জমা দিন।
আপনারা শুরু করুন, আমি যেভাবেই হোক টাকা জোগাড় করব, মায়ের কিছুই হতে দিব না।
এত টাকা আমি কিভাবে ম্যানেজ করব? কোথায় পাবো এতগুলো টাকা? ছোট চাচার কাছে গিয়ে দেখি, চাচা অবশ্যই দিবে।
চাচা, মায়ের অপারেশন করতে 20 লাখ টাকা লাগবে, আমাকে ধার দিন, আমি আস্তে আস্তে শোধ করে দিব।
তুই তো কিছুই করিস না, এতগুলো টাকা কিভাবে দিবি?
আমি যেভাবেই হোক আপনার টাকা শোধ করে দিব, আমার টাকাটা অনেক দরকার, না হলে আমার মাকে বাঁচাতে পারবো না। আমার কাছে টাকা নেই, অন্য কোথাও দেখ।
আর মায়ের কিছু হলে এই দুনিয়া ধ্বংস করে দিব। মায়ের জন্য আমি সব কিছু করতে পারি। বন্ধুরা, সাবস্ক্রাইব করে সাহায্য করো।
এত মানুষের মাঝে কি কোনো মর্তের বাচ্চা আছে যে মোটু পালোয়ানকে হারাতে পারে?
থামো, আমি সান্দুলকে হারাবো। মায়ের জীবন বাঁচাতে নিজের জীবন উৎসর্গ করব। তোমরা শুধু সাবস্ক্রাইব করে আমাকে শক্তি দিও, যাতে মোটুকে হারিয়ে মায়ের জীবন বাঁচাতে পারি।
বন্ধুরা, সাবস্ক্রাইব করে শক্তি দাও।
আমার মা এখন কেমন আছে?
আপনার মা এখন বিপদমুক্ত, কিছুদিন রেস্ট নিলেই ঠিক হয়ে যাবে।